আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন প্রোডাক্টগুলো নিয়ে আসছি। প্রতিদিনই কিন্তু আমি চেষ্টা করি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার, কিন্তু পসিবল হচ্ছে না, কারণ প্রোডাক্ট কালেকশনের একটা ব্যাপার আছে। সেক্ষেত্রে আমি একদিন গ্যাপ করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রোডাক্ট যখন কালেকশন বেশি হবে প্রতিদিনই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অনেকেই আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখছেন এবং কি আমাকে সাপোর্ট করতেছেন। আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো আজকে আপনাদের জন্য তিনটা অফিসিয়াল ফোন নিয়ে আসছি। তো তিনটা প্রোডাক্টের প্রাইস এবং কি কন্ডিশন আর কি কি সাথে থাকবে সব কিছু ইন ডিটেলসে জানিয়ে দিব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এখানে আপনার পছন্দের ফোনটি থাকতে পারে। চলুন শুরু করি। তো এটা হলো ইনফিনিক্স নোট ফিফটি। তো এই ডিভাইসটিও আমাদের কাছে ইউজড কালেকশনে চলে আসছে। তো এটা চলে আসার রিজন হলো আমাদের মার্কেট থেকে এই প্রোডাক্টটা ব্র্যান্ড শপ থেকে পারচেস করেছে। এটা হলো আপনার জিএনজি একটা শপ আছে, আপনারা অনেকেই জিএনজি ব্র্যান্ডের নাম শুনছেন। ওই শপ থেকে ইনফিনিক্স এই প্রোডাক্টটা পারচেস করেছিল এক কাস্টমার। তো টাকার কারণে অনেকের অনেক সময় বিপদ আসতে তো আর বলে কয়ে আসে না, যে কোনো সময় আসতে পারে। তো আমাদের কাছে সেল করে গেছে, আমরা একটু কমেই প্রোডাক্টটা পারচেস করেছি। তো আপনিও এই প্রোডাক্টটা অনলি আঠারো দিন ইউজ করেছেন। এটার যেই ক্যাশ মেমো আছে, যে পুরনো ক্যাশ মেমো কাস্টমারের, সেই ক্যাশ মেমোটাও আছে, সেটাও আপনি পাবেন। তো এই প্রোডাক্টটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের প্রোডাক্ট আমাদের কালেকশনে চলে আসছে। এই প্রোডাক্টটার সাথে কি কি থাকবে সবকিছুই আজকে আপনাদেরকে আমি ডিটেলস একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো আপনার ইনফিনিক্সের এই প্রোডাক্টটার সাথে আপনি অ্যাক্সেসরিজ কি কি পাচ্ছেন সেগুলো ইন একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি। এটার সাথে আপনি একটা পাওয়ার ব্যাংক পাবেন। এটা পাঁচ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক। এটা কিন্তু আপনার ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, এটা আপনি এখানে দিয়ে কিন্তু চার্জ দিতে পারবেন। এটা কোম্পানি থেকে দেয়া, এটা এটার সাথে আছে, আপনি পেয়ে যাবেন। এরপরে এখানে আপনি যে অরিজিনাল যে চার্জারটা আছে সেটাও আপনাদেরকে আমি একটু দেখায় দিই। এই যে দেখেন ইনটেক অবস্থায় আছে, কন্ডিশন একদম ইনটেক অবস্থায় আছে। একটা ফোন আঠারো দিন ইউজ করলে যেমন থাকার কথা ঠিক তেমনই আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আছে। এছাড়া এটার সাথে আপনি যেই চার্জার কেবল এবং কি আপনার পাওয়ার ব্যাংকটা তো দেখলেন, এখানে আপনার সিম ইজেক্টর টুলস এবং কি যে কাভারটা সেটাও কিন্তু আছে। আর এখানে একটা আপনার ভিআইপি সার্ভিসের জন্য যে কার্ডটা আছে সেটা আপনি কিন্তু পেয়ে যাবেন। তো ইন টোটাল সব কিছুই কিন্তু আপনি এই প্রোডাক্টটার সাথে একটা ব্র্যান্ড নিউ ফোন কিনলে যেই কন্ডিশনে থাকে ঠিক তেমনই কিন্তু এই প্রোডাক্টটা আছে। তো অনেকেরই আছেন যে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন পারচেস করতে চান, ভাই আমাকে অনেকেই মেসেজ করছেন, ভাই একটু কম প্রাইসের মধ্যে অনেকে সেল করে দেয়, চার পাঁচ দিন দশ দিন ইউজ করা এমন ফোন কি আসে নাকি? ঠিক তেমনই আজকে আপনাদের জন্য আমি এই নোট ফিফটি এই ডিভাইসটি নিয়ে আসছি। তো এইটার কি ডিটেলস সবকিছু আপনাদেরকে দেখা দিলাম, বক্সে কি আছে এবং কি প্রোডাক্টের কন্ডিশন বলার কিছু নেই, নতুন ফোন যেমন থাকে ঠিক তেমনই আছে। তো আমাদের কাছ থেকে যদি এটা ইউজড পারচেস করতে চান অনলি বাইশ হাজার টাকা পারচেস করতে পারবেন। এটা ছাব্বিশ হাজার টাকার ফোন, শোরুমে এখন ছাব্বিশ হাজার টাকা চলতেছে, তো আপনি বাইশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। একটা নতুন ফোন একটু কমে পাওয়া অবশ্যই বেস্ট প্রাইস, নিতে পারেন, ভালো হবে। এই ফোনটা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে স্যামসাং এর একটা ডিভাইস। তো এই ডিভাইসটি আমাদের কালেকশন চলে আসছে, তিন জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজের একটা ফোন। এটার সাথে আপনি বক্স পাবেন এবং কি ইনটেক যেই বক্সের সাথে অরিজিনাল চার্জার থাকে সেই চার্জারটাও আছে। আপনাদেরকে আমি আগে একটু বক্সের যে চার্জারটা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। স্যামসাং এর চার্জার অনেকেই চিনেন যে কেমন থাকে, ঠিক তেমনই এই যে দেখেন স্যামসাং এর যে অরিজিনাল চার্জারটা সেটা কিন্তু এই বক্সের মধ্যে আছে। আর বেসিক্যালি আপনাদেরকে অনেক সময় আমি বলে দিই যে ভাই আমি কিন্তু অফিসিয়াল ফোন কালেকশন করি একটু বেশি, তো এই প্রোডাক্টটা কিন্তু অফিসিয়াল। তো এটার কন্ডিশনের কথা যদি বলি যে কন্ডিশন একদম গুড, ভালো আছে। হালকা এই যে রেশগুলো আছে ব্যাকে, এগুলো কোনো বিষয় না, হালকা। আর এছাড়া কোনো মেজর কোনো ডেন্ট নেই, ফাটা নেই, কিছু নেই। তো এটা হলো স্যামসাং এম ইলেভেন। এই ডিভাইসটি পাঁচ হাজার এমএএইচ এর battery, type C charging technology, box আছে, অফিসিয়াল চার্জার, সব কিছু মিলে কিন্তু একটা বেস্ট ফোন। এবং কি এটা পাঁচ ষোলো ক্যামেরা। তো ভালো একটা ফোন কিনতে চাচ্ছেন একটু কমের মধ্যে, ফ্যামিলির মুরব্বী যে কোনো অথবা বাচ্চা অথবা যে কোনো কারোর জন্য অনেকে কম প্রাইজের মধ্যে ফোন পারচেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারেন। অনলি সাত হাজার টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। অনেক ভালো ফোন ভাই, অফিসিয়াল ফোন, স্যামসাং ব্র্যান্ড হিসেবে ভালো নিতে পারেন নিঃসন্দেহে। ওপ্পোর একটা ডিভাইস, প্রায় ভিডিওতেই ওপ্পোর একটা ডিভাইস থাকবেই, কারণ ওপ্পোর ফোন আসলে আমাদের কালেকশন আসেও বেশি এবং কি সেলও হয়ে যায়। দেখবেন যে প্রোডাক্টগুলো প্রতিনিয়ত আপডেট হচ্ছে। তো ওপো এ আঠারো, এটা চার একশো আঠাশ জিবি, এই প্রোডাক্ট আমাদের কালেকশনে আসছে। ব্ল্যাক কালারের ফোনটা খুবই সুন্দর দেখতে। তো এটার কন্ডিশনের কথা এক্সট্রা বলার কিছু নাই, একদম নিউ ফোন যেমন থাকে কন্ডিশন ঠিক তেমনই আছে। আর এটা অফিসিয়াল ফোন। আর এই প্রোডাক্টটার সাথে আপনি যে বক্স এবং কি চার্জার সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা ফোনেরই কিন্তু একটু চার্জারটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে চার্জারটা অরিজিনাল সেটা আছে, আর এখানে একটা এক্সট্রা কেবল আছে, এটা মেবি এটার অরিজিনাল না, এটা আলাদা একটা কেবল, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই প্রোডাক্টটাও আমাদের কাছে অফিসিয়ালি চলে আসছে। এই প্রোডাক্টটার ব্র্যান্ড নিউ প্রাইস প্রায় পনেরো হাজার টাকা ছিল। তো আমাদের কাছে আপনি ইউজড একদম ফ্রেশ কন্ডিশন পারচেস করতে পারবেন। চার একশো আঠাশ জিবি এ আঠারো ওপো অনলি নয় হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। চমৎকার প্রাইস দিয়েছি ভাই, বক্স সহ চার্জার অফিসিয়াল ফোন চার একশো আঠাইশ নয় হাজার পাঁচশো টাকায় বেস্ট ফোন নিতে পারেন। তো আজকে আপনারা যে তিনটা ফোন দেখলেন, তিনটা ফোনে কিন্তু অফিসিয়াল ফোন এবং কি অরিজিনাল চার্জার বক্স সব কিছুই কিন্তু আছে। তো অনেকেই আমাকে মেসেজ করেন এবং কি ডিরেক্টলি কল দেন, যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন Cell Campus, সেখান থেকে আমি হিউজ পরিমাণ একটা রেসপন্স পাচ্ছি এবং কি আপনাদের যে কমেন্টগুলো আছে আসলে আমি খুব ভালো লাগে নিজের কাছে যে আপনারা যখন কমেন্ট করেন, আমার জন্য অনেকে দোয়া করেন, আপনাদের সকলের জন্যই দোয়া থাকে সবসময়। দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন সবসময়। আর হ্যাঁ, সাপোর্ট করবেন, আর সাপোর্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ, আপনার পাশে থাকবেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটু ভালো কিছু দেয়ার। আর কম প্রাইজের মধ্যে অনেকেরই সাধ্যের মধ্যে কিন্তু ভালো ফোন কিনতে পারেন না। অনেকে আমাকে বলেন যে ভাই একটু কমের মধ্যে ভালো ফোন নিয়ে আসবেন। আমি চেষ্টা করতেছি ভাই, আপনারা সাপোর্ট করবেন। তো কুরিয়ারে অনেকেই প্রোডাক্ট পারচেস করতেছেন, অনেকেই নিচ্ছেন, রেসপন্স অনেক ভালো পাচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তো কুরিয়ার পারচেস করার জন্য অবশ্যই টু থাউজেন্ড টাকা আপনি অ্যাডভান্স করবেন। আপনাকে আমি আপনার জেলাতে আমি প্রোডাক্ট পৌঁছিয়ে দেবো আমার দায়িত্বে, খুব যত্ন করে। তো আজকের জন্য এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।